ও তোর উড়নি উড়াই উড়াই, ও তোর কোমর দোলাই দোলাই, তুই চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা।
আমার উড়নি উড়ে উড়ে আমি চলি হেলে হেলে।
ও তুই চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা।
Hello guys, back to my YouTube channel Kuhu Sona. তো দেখো, আজকে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে তোমার দিদিভাই এত সাজাগুজি করছে কারণ আমরা একটু যাবো রিলস বানাতে। তো খুব তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এমনি ওয়েদারও খারাপ, এখন তো কয়েকদিন বৃষ্টি ঝড় হচ্ছিলো। তোমার দিদিভাই দেখো না, সেই ঘুম তিনটে থেকে উঠেছি, ঘুম থেকে এখন দেখো চারটে বাজে, এক ঘন্টা হয়ে গেল, তবুও এখনও কিছু সাজুগুজু হচ্ছে না। দেখো না, ওই দেখেছো, আবার মুখ বাঁকাচ্ছে, রেগে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, এখন কিছু বলতে পারছে না, তবে পরে হয়তো আমাকে আজকে হয়তো মারবে টারবে। দেখো তিনি কেমন রেগে যাচ্ছে, দেখো বাবা। আরে ন ন, আর কতক্ষণ সাজবে, তখন দিয়েই তো ঘষে যাচ্ছে। দেখো দিন, দেখো এক জিনিস বারবার করছে। আরে কী হলো, যাবে না না কি আজকের? দেখো রেগে যাচ্ছে, বলছি বলে আমি যাবো না, তুমি চলে যাও, দেখছো? আর ওগুলো মাখতে হবে না, তোমাকে কেউ দেখবে না, অত অত মাখতে হবে না, চলো। দেখো দীর্ঘ এক ঘন্টা সাজা গোজার পরে এখনও কিন্তু হয়নি। তোমরা বলো এনাকে কি নিয়ে যাওয়া উচিত? এক ঘন্টা সাজুগুজু করছে, দেখো তিনি। হ্যালো বন্ধুরা, দেখো দীর্ঘ পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট পঁচিশ সেকেন্ডে সাজার পর তোমার দিদি ভাইয়ের ফাইনালি লুকটা কমপ্লিট হলো। তো তো তোমার দিদি ভাইয়ের লুকটা কেমন হয়েছে তো তোমরা একটু কমেন্ট করে জানিও। বেরিয়ে পড়েছি, একটা রিলস বানাবো। তো দেখো এই তোমার দিদিভাই এমনিতে টোটোতে বসে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট পঁচিশ সেকেন্ড সাজার পর অলরেডি টোটোতে এসে বসেছে। দেখো আমার ভাই লজ্জা পাচ্ছে, তো সে মুখটা একদম লুকিয়ে আছে দেখাবে না বলে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো আজকে রিলস বানাবো, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ব্লগটা ভালো লাগলে সবাই কমেন্ট শেয়ার করো অন্তত।
হ্যালো গাইস, ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এই জায়গাটাতে আমরা রিলস বানাই, তো জায়গাটা একটু ভালো করে দেখলে ফাঁকা জায়গা। তো এখানে আমরা প্রায় সময়, তো এখানে আমরা কেমন করে রিলস বানাবো, তো তোমরা সেই ফুটেজ ভিডিও একটু দেখো।
ও তোর উড়নি উড়াই উড়াই, ও তোর কোমর দোলাই দোলাই, তুই চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা।
আমার উড়নি উড়ে উড়ে আমি চলি হেলে হেলে।
ও তুই চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা।
হ্যালো গাইস, তো আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রিলসগুলো কেমন হয়েছে তোমরা বলবে এবং আমাদের ব্লগটা পুরোটা দেখবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আজ এই পর্যন্ত।